Hi friends, welcome to my channel. আজকে তোমাদের সাথে একটু কথা শেয়ার করতে এলাম। আমি মিষ্টি, তোমরা আমাকে অনেকেই চেনো, যারা আমার ব্লগ দেখো আর আমাকে ভালোবাসো তারা কিন্তু আমাকে অনেকেই চেনো। আজ না তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে এলাম। আমি জানি না মানে আমার বলাটা ঠিক হচ্ছে কিনা, সত্যি মানে হয়তো, কিন্তু ফ্রেন্ড মনের কথা তো, মনের কথা কতদিন মনে চেপে রাখবো, এগুলো আমার মনের কথা সত্যি করে। তো এই মুহূর্তে আমার প্রচণ্ড শরীর খারাপ, সত্যি করে ভীষণ ভীষণ শরীর খারাপ আমার। আজ পনেরো দিনের ওপর, এক মাস হয়ে গেল আমি অসুস্থ। প্রথম প্রথম তো খুবই অসুস্থ ছিলাম। তিনটে তিনটে ডাক্তারকে দেখাচ্ছি আমি, টোটালি তিনটে ডাক্তার, তিনটে ডাক্তারের তিন রকম ওষুধ খাচ্ছি। তাদের সবারই দু চারটে করে অ্যান্টিবায়োটিক প্লাস সিরাপ, নানা রকম ভিটামিনস, মিনারেলস, হিমোগ্লোবিন, অনেক রকম ওষুধ খাচ্ছি। তো আমি এটা বলতে চাই ফ্রেন্ড, আমার কিন্তু ফুল ফ্যামিলি আছে, মানে ফ্যামিলির সবাই আছে, সব মেম্বার আছে, ফ্যামিলির সবাই, মানে আমার ফুল ফ্যামিলি। কিন্তু এই মুহূর্তে কিন্তু আমাকে আমি কারোরই সাপোর্ট পাইনি। আমার ভীষণ খারাপ লাগছে যে এই মুহূর্তে কিন্তু আমার কাছে কোনো সাপোর্ট নেই, আমার ফ্যামিলির কোনো রকম কোনো সাপোর্ট কিন্তু আমি পাইনি। এত শরীর খারাপেও, এত অসুস্থতার মধ্যেও আমি কোনো সাপোর্ট পাইনি। বুঝতে পারছো, আমি হয়তো এতটা খুলে বলছি না তোমাদেরকে, এতটা খুলে পার্সোনাল জিনিস খুলে বলাটাও এতটা ঠিক নয়, কিন্তু এগুলো আমার মনের কথা ফ্রেন্ডস, সত্যিই ভীষণ মনের কথা। আমার ফুল ফ্যামিলি, ভরা ফ্যামিলি আমার, কিন্তু এই মুহূর্তে আমার কিন্তু কোনো সাপোর্ট নেই। সব সব এত শরীর খারাপেও আমি আমি নিজে খেতে পারছি না, কিন্তু আমাকে করতে হচ্ছে আমার ফ্যামিলির জন্য। আমি কিন্তু কোনো সাপোর্ট পাইনি। আর হাজব্যান্ডের কথা যদি বলো তো দেখো, স্ত্রীরা স্বামীদের সেবা করে, কিন্তু স্বামীরা কি স্ত্রীর সেবা করতে পারে? সেটা কোনো মানে খুব খুব কম হাজব্যান্ডই আছে যে স্ত্রীর সেবা করবে। স্ত্রীর সেবা সব স্বামী করতে পারে না। তো সেটা কী বলবো, কী আর বলবো বল।
ভাষা খুঁজে পাচ্ছি না, ভাষা ভাষা খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, যতটা নৈতিক কর্তব্য আমার হাজব্যান্ডের, ডাক্তার দেখানো, নিয়ে যাওয়া, সেগুলো নিশ্চয়ই করছে, কেন মিথ্যা কথা বলবো, নিশ্চয়ই করছে। কিন্তু একটা হাজব্যান্ড কি স্ত্রীর সেবা করতে পারে না? করতে পারে না, তার পক্ষে করা সম্ভবও হয়তো নয়, কারণ তাকে বাইরে যেতে হয়, তাকে তার কর্ম করতে হয়। আজকেই আমাকে ডাক্তার দেখাচ্ছে, তো সেই পয়সাটা কোথা থেকে আসবে ডাক্তার? তাকে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর খাটতে হয়, প্রচুর খাটবে তবে তো সেই টাকাটা উপার্জন করতে পারবে। আমাকে এত এত ওষুধ আমার লাগছে, সেটা তো আমার হাজব্যান্ডই জোগাড় করছে, তাকে তো সেই ওষুধটা কেনার জন্য পয়সা চাই, তাকে তো সেই উপার্জন করতে হবে। তা আমার আমি তার কাছ থেকে এক্সপেক্ট করবোই কেন? তো ভাবলাম তোমাদের সাথে একটু মনের কথাটা শেয়ার করি। অন্যদিন তো আমি হ্যালো ফ্রেন্ডস, আমি মিষ্টি, আমি ব্লগটা শুরু করছি না, আজ আমার তোমাদের সাথে আমার শেয়ার করতে ইচ্ছে হলো আমার মনের কথাগুলো, কারণ কোথাও যেন মনে হয় বুকের যন্ত্রণাটা শেয়ার করা উচিত, তাই না? কিছুটা হলেও হয়তো কমে, কমে কি জানি না।
বেটা উঠো, বেটা উঠো, বেটা উঠ উঠ। সানডে বলে কি এত ঘুমাবি বল? সানডে বলে কি এত ঘুমাবি তুই? উঠ। অন্যদিন স্কুল যাই তো, আজ সানডে, সেজন্য এত ঘুমাচ্ছে। বেটা উঠে যা, এবার উঠে যা, অনেক লেট হয়ে গেছে, আর কত ঘুমাবি? এখন নটা বাজছে, নটা পর্যন্ত কেউ ঘুমায় বল? উঠে যা বেটা, এগুলো পরিষ্কার করি আমি, কে পরিষ্কার করবে বল? দেখ কি অবস্থা হয়ে গেছে, উঠে যাও মানে ওঠ। তো এখন নটা বাজছে, আমি রান্না করা হয়ে গেছে, মানে সকালে উঠতে হয় আমাকে। আমার হাজব্যান্ড কর্ম করতে যায় ছুটি, এত খাটে, তো সকালে রান্না করতে হয় আমাকে। আর রান্না হয়ে গেছে, প্রত্যেকদিনই হয়ে যায়। তো আজ করেছি ভাত, কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত বাটা, আচ্ছা ফুলকপি আলু দিয়ে সয়াবিনের তরকারি, মাছ ঝাল দেওয়া, মূলো ভাজা, শিম ভাজা, করলা ভাজা, আজকে এগুলো হয়েছে, মানে ফুল ফ্যামিলির জন্য, সবার সবার ফুল ফুল মানে আমার হাজব্যান্ডের খেয়ে যাবে সেই সূত্রে রান্নাটা হয়েছে, কিন্তু একবারেই হয়েছে সবার। আর এখন বাকি আছে আলু সেদ্ধ, আর আমার ছেলেটা ঝোল খেতে ভালোবাসে না, তো ওই জন্য একটু মুসুরির ডাল করে দেবো, ডাল খেতে খুব ভালোবাসে। তো এত সবার জন্য যখন এত কিছু করতে পারছি, এত শরীর খারাপেও, তো আমার ছেলেটার জন্য একটু ডাল নিশ্চয়ই করতে পারবো, তো একটু ডাল তো করতেই হবে। আর কী হয়েছে জানো তো জানি ফ্রেন্ডস, আমি ভুলে যাচ্ছি, মানে আমার খুব ভেতর থেকে এত অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আমার শ্বাসকষ্ট, যেমন শ্বাসকষ্ট কখনো ছিল না, আমি নিঃশ্বাস নিতে, কথা বলতে শ্বাস ভিতরে শ্বাসকষ্ট হচ্ছে আমার। মেন্টালি মানে কি কি ঠিক বুঝতে পারছি না, মেন্টালি ডিসঅর্ডার হয়ে যাচ্ছি দিন দিন, মেন্টালি ডিসঅর্ডার হয়ে যাচ্ছি। আমি কোনো জিনিসটা রেখে সেখানে আর মনে করতে পারছি না জিনিসটা কোথায় রেখেছি। আমি কাউকে কিছু বলিনি, কিন্তু আমার মনে হচ্ছে আমি এটা বলেছি। আমি কাউকে মনে, আমি কি হয়েছে জানো তো, কালকেই বলছি, আমি সেটা টিউশন গেছে, টিউশনের জন্য একটা ব্যাগ গুছিয়েছি, রেডি করে রেখেছি। আর যখন টিউশন গেছে, টিউশনের জন্য ব্যাগটা দিয়ে দিয়েছি আলাদা, মানে যেখানে স্কুলের বই ভরা আছে, টিউশনের নয়, টিউশনে কোনো খাতা নেই।
স্কুলে টিউশনে গিয়ে ও তো অবাক যে আমাকে কী বই দিয়ে দিয়েছে ওখানে, ভীষণ স্যাররাও যে কী কী ব্যাগ গুছিয়েছে, ও বলেছে যে মা গুছিয়ে দিয়েছে, তো কী ব্যাগ গুছিয়েছে, এই ধরনের ব্যাগ কী কে গুছায়, কিচ্ছু দেয়নি, কেউ দেয়নি। মানে আমি বুঝতে পারছি না আমার কী হয়ে গেছে। মানে দিন দিন আমি হতে পারে এটা ওষুধের রিয়াকশন, মানে কন্টিনিউ এক মাস ধরে মানে এত এত মানে আলাদা আলাদা অ্যান্টিবায়োটিক দেখাতে পারবো না, তার প্রত্যেকটা এত বড় বড় প্যাকেটে। আর জিনিসটা রেখে আমার মনে হচ্ছে না যে আমি জিনিসটা রেখেছি, কোথায় রেখেছি মনে পড়ছে না, আমি কাউকে যেটা বলেছি আমার মনে পড়ছে না, জানি না কি হচ্ছে, আমি বুঝতে পারছি না, আমার মেন্টাল ডিসঅর্ডার হয়ে যাচ্ছে না কি, সত্যি আমি কি বুঝতে পারছি না আমার কি হচ্ছে। আর মাথা ব্যথা অলরেডি তো মাইগ্রেন আছে, আর তোমরা হয়তো জানো যে মাইগ্রেন যার থাকে তার শত্রু দরকার হয় না, যদিও আমার অনেক শত্রু। তো এই মুহূর্তে কি হচ্ছে যে মানে স্টার্টিং হচ্ছে মাইগ্রেনটা, মানে এত পরিমাণে মাথাতে ব্যথা করছে, কোনো রাত আজ এক মাস হলো আমি ঘুমাইনি, এক মাস হলো আমি মাথা যন্ত্রণায় ছটফট করেছি, ঘুমাইনি, শুধু মেডিসিন খাচ্ছি, শুধু মেডিসিন। মানে আমি তোমরা যদি আমার যদি কেউ আশেপাশে থাকতো তোমরা জানতে পারতে যে এক মুহূর্তের জন্য আমি একটা মিথ্যা কথা তোমাদেরকে বলছি না। তো ঠিক আছে চলো, ছোটো ছোটো ক্লিপস এই যতটুকু করতে পারি, ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে, ভীষণ ভালো লাগে। কেউ তো আছে যে আমার কথাগুলো শোনে, এখানে তো কেউ নেই আমার কথাগুলো শোনার মতন, আমার মনের কথা শোনার কারোর কাছে সময় নেই। চলো বিছানাগুলো তুলতে হবে, চলো এবার বিছানাগুলো তোলার পালা ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি আমার ব্লাডে ইনফেকশন, রক্ততে যেটা ইএসআর বলে, এটা নর্মাল স্বাভাবিক মানুষের জিরো টু টোয়েন্টি নাইন থাকে, এটা স্বাভাবিক। রক্তে এটা প্রত্যেক সেকেন্ডে তাদের তৈরি হয়। সেটা আমার রক্তে যেটা তৈরি হয়েছে টোয়েন্টি নাইন অ্যাবাভ থার্টি, সেটা অনেক কিছু রোগ আনতে পারে, মানে এটা কোনো সুস্থ রক্তের লক্ষণ নয়। এটা ভবিষ্যতে যদি না কমে, নিচের দিকে না নামে, টোয়েন্টি নাইনে টোয়েন্টি এইটে না নামে, যদি থার্টি থার্টি ওয়ানের অ্যাবাভ হয় তো থাক, আর বললাম না যে আমার কী হতে পারে। তো সেটা খেপিমাই জানে তোমার কী হবে, আমরা তো সাধারণ মানুষ, আমরা কী করে বলতে পারবো বলো। চলো বিছানাটা তুলে নিই, আমার তো নিচে অনেক কাজ আছে, এখন আলু সেদ্ধ হয়নি, ডাল হয়নি, ছেলেকে টিফিন করে দেবো। চলো দেখতে থাকো।
আর আমি জানো তো একটা জিনিস আমার একদমই পছন্দ না, বেলা পর্যন্ত বিছানা পড়ে থাকা। বেলা পর্যন্ত বিছানা পড়ে থাকতে আমার একদমই ভালো লাগে না। অ্যাকচুয়ালি জানো তো বিছানা পড়েও থাকতে নেই, বিছানা পড়ে থাকতে নেই। তো আমার অন্যদিন হয় না, এখন নটা বাজছে, অন্যদিন আমার বিছানা পড়ে থাকে না। তো আজকে সানডে তো, তো সেই জন্য একটু ঘুমাই। এমনিতে অনেক সকালে উঠতে হয়, তার থেকে বেশি সকালে আমাকে উঠতে হয়। ঠিক আছে, সানডে তো ফান্ডে, কথাতেই আছে সানডে ফান্ডে, তো ঠিক আছে একটু ফান না হয় করুক। তো চলো এবার বিছানাটা গুছানো হয়ে গেছে, বিছানা পড়ে থাকতে আমার একদমই ভালো লাগে না, আমার পছন্দের না বিছানা পড়ে থাকা। চলো, শীতকালে তো এক ব্যাগ বিছানা হয়ে থাকে, বাপরে বাপ, শীতকালে চারিদিকে এত বিছানা পড়তো।
দেখো আজ এই রান্নাগুলো সকাল থেকে আমি করেছি, এই শরীর খারাপ নিয়ে।
চলো
শিম ভাজা, মূলো ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা, সোয়াবিনে আলুতে ফুলকপিতে ঝোল, ঠিক আছে, মাছ ঝাল দেওয়া। আহ এখনও দেখো শাক কেটে কেমন রেখে গেছে, এগুলো শাক করতে হবে। দেখো এখন আমি আর পারি, আলু সেদ্ধ, বেগুন পোড়া, এটা আবার মিক্সিতে বাটতে হবে। তো ফ্রেন্ডস এখন একটু চা খাই, গলাতে খুব ব্যথা করছে গলাতে, একটু চা খাই, চা বানাই। চলো একটু চা বানাই, একটুই দুধ আছে, দেখতে পাচ্ছ কতটুকু দুধ আছে, একটু দুধেরই খাই। এই বাড়ির বউদের জন্য তো কেউ চিন্তা করে না, কে বা চিন্তা করবে সত্যি করে। তো তো একটু চা খাই, চা বানাই। চলো এখন বেটার জন্য বানাবো রুটি, এটা খাবে কি চলো খাচ্ছি, একটা একটু বানিয়ে দিচ্ছি। তারপর চাটা ঠান্ডা হয়ে যাবে, কী করবো, ঠান্ডাই খাবো। ওই বললাম আমরা নারী, আমরা সব পারি। আছি কোথায়? তারপর চামচটা বাইরে। চলো বেটা রুটি রেডি, বেটা খাবে।